আসলে আমার বলার একেবারেই কিছু নাই আপনারা আসছেন আপনারা দেখছেন আপনাদের অনেস্ট ওপিনিয়নটা চাই আমরা যেই বার্তাটা দিতে চেয়েছি এটা আদৌ আপনাদের কাছে পৌঁছেছে কি না আমার মনে হয় দ্যাট ইজ ইম্পর্টেন্ট দ্যাটস এট আমরা মানে আই থিঙ্ক আমাদের এন থেকে যা যা করার আমরা আসলে করেছি এই ফিল্মটাকে অনেস্টলি বানানোর জন্য অ্যান্ড এটার মধ্যে আসলে সবার অনেক অনেস্ট একটা এফার্ট ছিল এটুকুই অনেকেই ভেবেছিল মেহেজাবিন যে নাটকের গল্প চুজ করতেন অনেকে অপেক্ষা ছিলেন আসলে সেই ধরনের গল্প তার চেয়ে বেটার গল্পের জন্য অপেক্ষা ছিল সেটি সম্ভবত আজকে আমরা পর্দায় দেখতে পেলাম দর্শকরাও দেখছেন হাতে করতলে দিচ্ছেন একটা সিকোয়েন্স আসছে এবং একটা সিকোয়েন্স আসার পর পর কলতলে দিচ্ছেন আমরা দেখছিলাম একটু আগে সিনেমাটি বসে পর সেই জায়গা থেকে মেহেজাবিন বড় পর্দায় মানে দর্শকের এত ভালোবাসা পাচ্ছেন আপনি নিজেও হয়তো বা জেনেছেন শুনেছেন বিভিন্ন মাঝে নিজে দর্শকরা সিনেমাটি দেখছেন এবং পর তো লিখছেন এই যে অনুভূতিটা ছোটো পর্দায় অনেক অনুভূতি পেয়েছেন বড় পর্দাটা আসলে ভিন্ন রকম একটু জানতে চাই দিস ইজ আ ভেরি ডিফারেন্ট ফিলিং আগে যেটা হতো তালি পেতাম হচ্ছে কখন যখন একটা সিন ভালো করতাম দুই একটা তালি দিতেন বাট এখন দর্শক তালি দিচ্ছে মানে দিস ইজ দ্য ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আমি আজকে আই আই ফিল লাইক অ্যাজ অ্যান আর্টিস্ট আমার একটা জার্নি কমপ্লিট হয়েছে কিন্তু নতুন একটা জার্নি শুরু হয়েছে আর আই ফিল ভেরি গুড আমার আমাকে সাপোর্ট করার জন্য আসলে আপনারা আছেন অডিয়েন্স আসছে অ্যান্ড আমার মনে হয় যে কোনো আর্টিস্টের কাছে আর্টিস্ট কাজই করে হচ্ছে গিয়ে দর্শকের জন্য এবং দর্শকের কাছ থেকে যখন ওই ভালোবাসাটা ফিডব্যাকের মাধ্যমে ফেরত পাওয়া যায় আমার মনে হয় ওইটাই যে কোনো আর্টিস্টের জন্য সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আপু আগে তো মন্তব্যের ঘরে দর্শকদের রিয়াকশন পেতেন এখন সরাসরি হ্যাঁ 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 সেটাই আজকে মানে এই নতুন একটা এক্সপিরিয়েন্স একদম সরাসরি এসে সবাই বলছে তো আমি জানি না নিউ একটা জার্নি স্টার্ট হয়েছে দেখা যাক কী হয় যেহেতু একটা অস্থিরতার সময় সিনেমাটা রিলিজ হলো দেশের প্রেক্ষাপট অতটা ভালো না এই যে সাহসিকতা পরিচয় দিলেন আপনারা পুরো টিম মেম্বাররা নির্মাতা করুসারা সব জায়গা থেকে মানে আপনার তো অনেক কনফিডেন্স ছিল একটু আমি আসলে বলবো ভাই আমি অলওয়েজ আমি আসলে পজিটিভিটিটাকে বিলিভ করি এবং অ্যাজ এ পার্সেন্ট আমি অনেক পজিটিভ থাকার চেষ্টা করি অ্যান্ড আমাকে আসলে কি বলবো আমার পরিবার থেকে সবসময় এই জিনিসটাই শেখানো হয়েছে পরিস্থিতি যেমনই হোক না কেন ইউনিক টু বি কনফিডেন্ট ইউনিক টু বি পজিটিভ তো সেই জায়গা থেকে হ্যাঁ দেশে এখন এক ধরনের আনস্টেবিলিটি চলছে বাট এইটাকে ঠিক করারও দায়িত্ব আমাদের এবং আমি মনে করি আমরা যদি কোনো কাজকে ডিফিকাল্ট মনে করি তাহলে ওটা ডিফিকাল্টি থেকে যাবে কিন্তু যখন আমরা সবাই একটা মিলিত চেষ্টায় এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তখন কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো তো এটা একটা মাইন্ডসেটেরও ব্যাপার যে আমরা আসলে কী ভাবছি এবং যেটা পিছনে আমরা ফেলে আসছি সেটাকে নিয়ে বসে থাকবো নাকি সামনের দিকে আগানোর জন্য কী কী করা যায় সেটা নিয়ে ভাববো তো সেই জায়গা থেকে আমরা আসলে সব কিছু পিছিয়ে ফেলে আমাদের মনে হয়েছে আমাদের ফিল্মটা রিলিজ করে দেওয়া উচিত এবং আমরা একটা অনেস্ট একটা অথেন্টিক গল্প নিয়ে এসেছি যদি সব ফিল্মেরই তো একটা লাভ থাকে যদি আসলে ওয়ার্ড টু ওয়ার্ড এটা ছড়ায় যায় কেন দেখা উচিত বিকজ এই ফিল্মের মধ্যেও আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি এবং কেন গিয়েছি সেটারও একটা প্রতিচ্ছবি পাওয়া যায় তো এটাই আর কি আই থিঙ্ক আমরা একটা ডিসিশন নিয়েছি এখন এটার ফিডব্যাকটা কেমন আছে এটা আপনাদের হাতে নিয়ে দর্শকদের জন্য কি বলবেন আপনারা আসবেন দেখবেন ভালো লাগলে ভালো বলবেন ভালো না লাগলে আমাদেরকে বলবেন কেন ভালো লাগে নেই আমরা পরে পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব Thank you. Thank you.